সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। আর এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত, অভিজ্ঞ এবং পুরনো একজন ব্যবসায়ী হচ্ছেন জাকির ভাই। অনেক পুরনো হয়ে যাওয়াতে ওনাকে আর অনলাইনে তেমন দেখা যায় না। আগের যারা খামারি আছেন তারাই কিন্তু গরুগুলো নিয়ে চলে যাচ্ছেন। নতুন খামারিদের জন্য আজকে ধামাকাদার নয়টা গরু দেখাবো, জানাবো এই গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আজকে মোটামুটি কতগুলো গরু আছে?
আজকে গরু আছে নয় পিস ভাই।
নয়টা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি আগামী ছাব্বিশ সালের উপযোগী গরু?
হ্যাঁ, দাঁতা আছে আপনার এখানে, দাঁতা আছে চার পাঁচটা, আর অদাঁতা মানে দাঁত ফাঁক, মানে বয়স ওগুলি উপযোগী।
সবগুলাই রেডি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো দেখি।
তারপরে হ্যাঁ, তারপরে তো বুঝেনি যে আমি পাইকারি একটু গরু বেচি।
পাইকারি সেল করেন,
হ্যাঁ, সেল করি অর্ডারে। এখনো ধরেন আঠারোটা খামারে বানানো।
ঘরে আছে, ওগুলো কি বিক্রি
হ্যাঁ, ওগুলি লিলিছে বুঝেন, অনলাইনে দেখে দেখি বিক্রি হয়েছে ওগুলি, এই দুই এক কেজি চলে যাবে ওগুলো।
যাবে কবে? মানে রাখার জায়গা আছে?
হ্যাঁ, রাখার জায়গাও আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
মোটামুটি বয়সে কেমন আছে?
এটা বয়স আছে মোটামুটি ধরেন দাঁত ফাঁক হয়ে গেছে, এটার বয়স আঠাশ উনত্রিশ মাস হয়ে গেছে বুঝছেন। এর দাঁত হলবল করে লড়ছে অবশ্য, যখন যখন পড়ে যাবে।
দাঁত ফাঁকা।
এটা যারা খামারি তাদের দেখাই লাগবে না বয়সটা। আর এই যে চামড়া চুচা লাভি, এর হাইটটা ডবল লাভি কম্বল, কি জাতের গরু আর বলা লাগবে না যে কি হবে এই গরুটা।
আচ্ছা আচ্ছা, এইটার মোটামুটি ওজন কেমন কি আছে বলেন?
এটার ওজন আছে আপনার সাড়ে পাঁচ মণ ওয়েট আছে ভাই।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, পিওর মাংস পাবে পাঁচ মণ, বাংলা কথা।
পাঁচ মণ পাবে।
হ্যাঁ, কষাই পাবে পাঁচ মণ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে এটা বলেন?
এটা দাম পড়বে মোটামুটি দর্শক ভাইয়ের কাছে বহু কথা বলবো না, এটা এক লাখ পঁয়তাল্লিশ হলে বেচা যাবে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি ভাই, সীমিত থাকে ভাই।
সুযোগ থাকে। পাঁচশোটা আমাদেরকে একটু দেখান। আজকের কালেকশনের আপনার দুই নম্বর যে গরুটা রয়েছে আমরা দেখি, এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল গরু, দেখেন হাইটটা দেখেন, চামড়া দেখেন, মাদারা দেখেন, খালি গতি।
শাহিওয়াল।
দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার? দুই দাঁত।
জি
শাহিওয়াল জাতের গরুটা দুই দাঁত বয়স।
জি।
ওজনে কেমন পাবে?
এটা ওজনে পাবে আপনার, এটা এরা সেম ওজনই পাবে, কিন্তু লম্বার জন্য এটা দশ কেজি গোশ বেশি হবে। আর এটা
আচ্ছা, এটা চার মণ তিরিশ কেজি ধরছেন তাহলে।
কোনটা, এটার মাংস ধরেন পাঁচ মণ দশ কেজি হবে, কিন্তু বেশি হবে, কিন্তু আপনার হলো পিওর যেটা মাংস, মানে ওই মাথার মাংস ইয়ার মাংস বাদ দিই, মানে পিওর মাংস পাবে এরা ধরেন পাঁচ মণের দশ কেজি কম পাবে।
পরেরটা বেশি হবে? আচ্ছা, দাম কেমন এটার?
এটা দাম দর্শক ভাইয়ের কাছে ও কথা বলবো না, এটা দাম পড়বে এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার তিন নম্বর গরু।
দেখেন এরা দাঁতের দুইটা ডবল লাভি কম্বল দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাবল নাভি নাকি?
জি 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 জি,
ডাবল নাভি কম্বলযুক্ত চমৎকার একটা গরু, জাতে শাহিওয়াল।
দাঁতে সাহেব, দাঁতে দুইটা।
দাঁত কি অবস্থা আছে? দুই দাঁত।
জি জি। এখন তো এটার ওজন আছে পিওর মাংস পাবে পাঁচ মণ ভাই।
ওজন কেমন হবে এটা? পাঁচ মানে আপনার ঘাড় বরাবর উচ্চতা নাকি?
জি জি ভাই।
কেমন কি এটার দাম হবে বলেন?
এটার দাম দর্শক ভাইরা ভাই ও কথা বলবো না, এক লাখ পঁয়ত্রিশ হলে বেচা যাবে, সীমিত হবে ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ হবে। পাঁচশোটা দেখি আজকের কালেকশনের চার নাম্বার গরু। দেখেন দর্শক মন্ডলী, ডাবল নাভি কম্বল কাকে বলে ভাই, কি জাত এটা?
এটা শাহিওয়াল গরু, দাঁতে দুইটা ভাই, ব্ল্যাক শাহিওয়াল।
শাহিওয়াল গরু, দাঁতে দুইটা।
জি ভাই জি।
মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে এটার?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন দাঁতে আঠাশ উনত্রিশ মাস, দাঁতে দুইটা।
কেমন কি এটার ওজন পাওয়া যাবে?
এটার ওজনে যে ওটা মানে সেম ওজনই বুঝেননি ভাই, পাঁচ কেজি দশ পাঁচ দশ কেজি কম বেশি সেম ওজনই।
এটার দাম কত হবে বলেন?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে এক লাখ পঁয়ত্রিশ হলে বেশি দেবো ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই।
আচ্ছা, পাশেরটা দেখি আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটা লম্বা চড়া সব দিক স্কোয়ার ভাই। এটার বয়স দাঁত ফাঁক হয়েছে ভাই, আঠাশ উনত্রিশ মাস বয়স।
আঠাশ উনত্রিশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি।
কেমন দাম আসবে এটার?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে বহু কথা বলবো না, দর্শক ভাইয়ের কাছে সীমিত কথা, এটার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি ভাই।
সুযোগ থাকে তো
সীমিত ভাই, এক হাজার পাঁচশো।
ভাই, দিতে হয়, সুযোগ না দিলে তো আমাদের ক্রেতা ভাইরা কথা বলতে পারবে না।
হ্যাঁ,
চলেন পাশেরটা দিয়ে চলে যাবো। আজকের কালেকশনের ছয় নম্বর গরু। এটা একটা লাল টুকটুকে গরু, দেখার মতো গরু। কি জাতের এটা?
এরা শাহিওয়াল গরু ভাই, একবারে কালার একদম পাকা কালার যাকে বলে।
শাহিওয়াল গরু।
মাজাটা কি দেখছেন, চুট লাভি।
মাজা দেখেন একদম বিশাল মাজা,
হ্যাঁ, এই নয়টা গরু কুরবানি আকর্ষণের মধ্যে মানে বাজারে যে, হ্যাঁ খামারি যে খামারি যে বাজারে লি যাক এমন তাড়াতাড়ি বিক্রি হবে।
সেরা আকর্ষণ
দেখেন দেখেন মাথা শিং লাভি।
ভাই। এটার ওজন কতটুকু পাবে এখন?
এটার ওজন একদম সিলাইনি মাংস যাক বলে ভাই, একবার সিলাইনি মাংস। এটা পাঁচ পাঁচ মনের ধরেন দশ কেজি কমতে পারে।
পাঁচ পঞ্চাশ কেজি কমতে পারে।
জি ভাই।
দামটা
এটার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি ভাই।
পাশেরটা আমরা দেখি আজকের কালেকশনের সাত নম্বর গরু। কি জাত এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। নাভি কম্বল আছে, দর্শকদেরকে দেখে নিতে হবে।
ওজন আছে। জি ভাই। জি ভাই। এটার ওজন আছে চার মণ।
চার মন ওজন আছে।
জি ভাই।
পাশেরটা দেখি, এটা আর একটু নাভি কম্বল কম ভাই।
আর শিং চুটের দিক আবার আকর্ষণ কুরবানির মধ্যে এইসব শিং মাথা তো সেই চলাচলে বুঝেননি, সবার আগে ধরেন হাটে থেকে এগুলো বাইকে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন আছে বলেন?
এটার বয়স দাঁতে দুইটা, ওজন আছে আপনার সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মন। হ্যাঁ, এটা যাতে একটু যদি কমা হয়, মাংস আছে দর্শক দেখেন।
জি ভাই।
দাম কেমন হবে বলেন?
টাইম তো আর বেশি দিন না ভাই বুঝেননি, আর এর মনে করেন যে বেশি না, একটা মণ মাংস লাগলে আকর্ষণে বিক্রি করে।
অল্প দিন, মানে দেখতে আরো সুন্দর হয়ে যাবে,
সুন্দর কি জায়গা আছে তো, দাঁতে দুইটা, মানে সবার আগে বিক্রি হবে, চুট মাথা লাভি দেখে নেবে।
মানে ফ্রেম দেখে বিক্রি হয়ে যাবে যে কি আছে,
হ্যাঁ, আর ঢাকার লোকে মনে করেন যে এরকম শিং আর চুট দেখলে মনে করেন যে কুরবানির জন্য পাগল হয়ে দিলে ভাই।
পাগল হয়ে যাবে। কত বলেন দাম বলেন?
এটা দর্শক ভাইয়ের কাছে এক লাখ আঠাশ হাজার হলে।
এক লাখ আঠাশ।
জি ভাই।
এখানে আরো একটা রেখেছেন একদম বিশাল সাইজের কাজলা লাল, নাভি কম্বল আছে।
জি ভাই।
কি জাতের এটা?
এটা আপনার শাহিওয়াল গরু, যেমনি শিং, হ্যাঁ শিংটা দেখেন, বাহুবলী শিং।
শাহিওয়াল। বয়স কেমন এটার? বাহুবলী সিং।
জি ভাই,
এটা কাক বাহুবলী সিং কি জিনিস?
দেখেন দেখেন দর্শক ভাই দেখুন,
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন আছে?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। দাম কেমন এটা?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে মানে সীমিত একটা রেট, একবার সীমিত রেট, এটা এক লাখ পঁয়ত্রিশ হলে বেচা যায় ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই আছে সীমিত ভাই।
সুযোগ সুবিধা আছে? এভারেজ এই গরুগুলো কত টাকা করে হলে দিবেন
এভারেজে এই গরুগুলা মোটামুটি মনে হয় এক লাখ, মানে একবার সীমিত রেট, মানে দাম দর করলে তাদের জন্য এক লাখ চল্লিশ বিয়াল্লিশ যাচ্ছে,
বলেন? দাম দর করলে চল্লিশ বিয়াল্লিশ, না করলে কত?
না করলে এক লাখ আঠাশ হাজার করে হলে এই লটটা দিয়ে।
এক লাখ আঠাশ হাজার করে হলে দিয়ে দিবেন।
জি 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 ভাই,
তাহলে যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আপনার
গরুগুলা দেখতে হবে যে হাটে হলে এগুলোর দাম চাবো কিন্তু এভারেজ মানে যে আসুক এক লাখ পঁয়ষট্টি করে দাম চাবো হাটে, হাটে আঠাশ মানে।
বাবা হাটে, আর অনলাইনে এক লাখ আঠাশ। তাহলে যারা নিতে আগ্রহী আছে আপনার সাথে ফোনে আলাপ করলে আশা করা যায় কমেই পাবে।
জি ভাই জি ভাই।
তো আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।